হাফসা ইসলামিক ইনস্টিটিউট ফর গার্লসে জমজমাটভাবে অনুষ্ঠিত হল ৭৯তম স্বাধীনতা। দেশাত্মবোধক গানের সুরে মেতে উঠল প্রাঙ্গণ। জাতীয় পতাকা আমাদের গর্ব, আমাদের ঐক্যের প্রতীক, এমন অনুভূতিতে উজ্জীবিত হয়ে শুক্রবার ৭৯তম স্বাধীনতা দিবস সকাল ৮টায় হাফসা ইসলামিক ইনস্টিটিউট ফর গার্লস মহিলা মাদ্রাসায় অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য পতাকা উত্তোলন অনুষ্ঠানের মধ্য দিয়ে। মুর্শিদাবাদের লালগোলার রামচন্দ্রপুর এলাকার এই ইসলামী প্রতিষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করেন চেয়ারম্যান শাইখ ইসমাইল মাদানী। সঙ্গে ছিলেন মাস্টার শামজাদ আলী, বিশিষ্ট সমাজসেবী ও ঔরঙ্গাবাদ ডিএন কলেজের প্রফেসর শাবলুল হক এবং মাদ্রাসার সেক্রেটারি ইকবাল হোসেন। পতাকা উত্তোলনের সময় শিক্ষার্থী ও অতিথিদের কণ্ঠে ধ্বনিত হয় দেশপ্রেমের সুর। এদিন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার ৪৫০ জন ছাত্রী, সকল শিক্ষক শিক্ষিকা এবং টিচিং নন টিচিং মিলিয়ে ৪২ জন স্টাফ। পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে শিক্ষার্থীদের শৃঙ্খলাপূর্ণ অংশগ্রহণ ও অতিথিদের অনুপ্রেরণামূলক বক্তব্যে। মাদ্রাসার চেয়ারম্যান ইসমাইল মাদানী বলেন, আমরা শুধু জ্ঞান চর্চায় নয়, দেশপ্রেম ও নৈতিকতায়ও ছাত্রীদের অগ্রসর করতে চাই। পতাকা উত্তোলন সেই অঙ্গীকারের প্রতীক। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সরোয়ার সালাফি জানান, হাফসা ইসলামিক ইনস্টিটিউট ফর গার্লস পরিচালিত হচ্ছে এনইউবি বোর্ড দ্বারা। ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, অন্যদিকে কুরআনের হাফিজা ও আলিমা গড়ে তুলছে এই প্রতিষ্ঠান।
हम बुलबुलें इसकी, ये गुलसितां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। पर्वत ओ सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत ओ सबसे ऊंचा, हम साया आसमां का। ओ वतन तेरी हमारा, ओ पासबां हमारा, हमारा सारे जहां से अच्छा।